আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi Media 9 নম্বর গ্রুপে প্রশ্ন করেছেন কানিজ দেলাওয়ার কুয়েত থেকে। তিনি প্রশ্ন করেছেন যে আমার শ্বশুরবাড়ির লোকজন কালুগাজী নামে এক জিন্দা পীর আছে তারা মনে করেন, এবং সেই গাজী কালুর গানের আয়োজন করে এবং জিকিরের জলসা করে এবং কিছু মান্নত করে, খাবার দাবারের আয়োজন করে, কিন্তু আপনি সেটা পছন্দ করেন না। আপনি তাদেরকে বলেন তারা যেন সালাত, রোজা, হজ, সাদাকা, এতিম মিসকিনকে খাওয়ায় এবং এগুলোর বরং মান্নত করে। তো এটা কি জায়েজ হবে? কোনটা উত্তম? তো আপনার প্রশ্নের জবাব হচ্ছে যে আপনার শ্বশুরবাড়ির লোকজন যে কালু গাজী অথবা গাজী কালু কে জিন্দা পীর মনে করে এবং তার নামে গানের আয়োজন করে এবং জিকিরের জলসা করে, সেগুলো সম্পূর্ণ শিরক এবং বেদাত। শিরক এবং বেদাতে ডুবে থাকে, সেটা ঈমান থেকে মানুষকে বের করে দেয় এবং তারা ভয়াবহ কবিরা গুনাহ করে। ঈমান থেকে বেরিয়ে যাওয়ার কারণে পরকালে মুশরিকদের সাথে তাদের হাসর হবে। এবং শিরক সম্পর্কে আল্লাহ জাল্লা জালালুহু ইরশাদ করেছেন, যদি মৃত্যুর আগে তাওবা কেউ না করে এভাবেই মৃত্যুবরণ করে, তো তাহলে সে চিরস্থায়ী জাহান্নামে হবে এবং তার গুনাহ কখনোই তিনি ক্ষমা করবেন না। এই শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ তিনি ইচ্ছে হলে ক্ষমা করবেন, তিনি স্পষ্ট ঘোষণা করেছেন আল কোরআনুল কারীমে। এজন্য শ্বশুরবাড়ির লোকজন যা করে সেগুলো বড় শিরক। জিন্দাপীর বলতে কিচ্ছু নেই। যারা মরে গেছে তারা আল্লাহর কাছে চলে গেছে, কোন হালে আছে সেটা আমরা পৃথিবীর মানুষ কেউই জানি না, এবং তারা ভালো মন্দ কিছুই করতে পারে না। যদি কেউ মনে করে যে কোনো মৃত ব্যক্তি কল্যাণ অকল্যাণ কিছু করতে পারে, তো তাহলে সে মুশরিক হয়ে যায়। সে মুশরিক হয়ে গেলে পরকালে মুশরিক এবং কাফেরদের সাথে তার হাসর হবে। খুবই ভয়াবহ কথা। তো আপনি যে ব্যাপারে তাদেরকে নসিহত করেছেন যে হ্যাঁ, সালাত পড়ুন, রোজা রাখুন, যাকাত আদায় করুন, হজ আদায় করুন, এবং সেগুলো বরং আপনি এতিম মিসকিনদেরকে খাওয়ানোর মান্নত করুন, তারপর আপনি রোজা মান্নত করতে পারেন, নামাজ মান্নত করতে পারেন যে আমরা এইগুলো মান্নত বলতে নিয়ত করা যে আমি এটা আদায় করব, যে এত রাকাত নামাজ আদায় করব, নফল নামাজ, এতগুলো নফল রোজা রাখবো, আমি ওমরা আদায় করব, তারপর আমি এতজন ইয়তিম মিসকিনকে খাইয়ে দিব আল্লাহর রহমত এবং বরকতের আশায়, সওয়াবের উদ্দেশ্যে। এগুলো জায়েজ, এই সবগুলোই জায়েজ, এগুলোতে কোনো গুনাহ নেই, প্রচুর সওয়াবের অধিকারী হবে। এগুলো বেদাতও নয়, শিরকও নয়। তো আপনি তাদেরকে নসিহত করতে থাকুন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদেরকে সঠিক দিন এবং সঠিক আমল বুঝার এবং মানার, আমল করার তৌফিক দান করুন। দোয়া করতে থাকুন আর সবসময় তাদেরকে বোঝাতে থাকুন, হয়তোবা আল্লাহ তাআলা তাদেরকে বুঝ দান করবেন এবং তারা ওই শিরক বাদ দিয়ে সহি আমল, সহি সুন্নত ধরবেন আর আল্লাহর সন্তোষ লাভ করতে পারবেন। আমরা দোয়া করি, আমিন ইয়া রব্বাল আলামিন।